গন্ধ করছে গুড় গুড়।
তো মা যে আচার বানাচ্ছে, রান্না বাড়া হয়ে গেছে, বলে কি রান্নাটা এখন মানে
হ্যাঁ, দিল ডালি কোন দিক থেকে?
আচারটা বানিয়ে ফেলি। আর কুলগুলো না অনেক বললো না শুকানো হয়ে গেছে, কুলগুলো বেশি একদম শক্ত হয়ে যাচ্ছে। তো আমি ভালো করে একটু ধুয়ে নিলাম জল দিয়ে, কারণ উপরে মানে বুঝতে পারছো খোলা আকাশের নিচে এরকম মেলা ছিল, অনেক ধুলোবালি পড়েছে, এই জন্য ধুয়ে নিলাম।
মামি তো এটা হয়েছে।
হ্যাঁ, তো ওই যে দিচ্ছে হাফ কিলো গুড়, এখন মিষ্টি হবে কিনা মা আবার একটু রেখে দিয়েছে গুড়।
কাগজটা তো ভাই, ওই কাগজটা টুকরা দিই।
ও মা, তাহলে আমি
ও মা মশলা এখনো দেয়নি, আমার একটু ফুটিয়ে নাও, কারণ খুব শক্ত আছে এখনো। বাবা দাও গুড়টা রাখবে, দাও দাও দাও, তুমি দাও, তুমি নিজেই দাও।
না না না
হ্যাঁ হুম,
রুটি দিয়ে
রুটি দিয়ে খেতে হবে, এই জন্য মা রেখে দিল গুড় রুটি দিয়ে। দাও দাও, হ্যাঁ বাবা দাও, বাবা এটা রেখে দাও, আর নোংরা করে না, এই যে দুষ্টুমি শুরু হয়ে গেল। দাও, এই যে ছি ছি,
হ্যাঁ,
মাম্মি তখন আমি বুঝতে পারতাম।
কি বুঝছো তুমি? এনেছে গাজর এনেছে দুই কিলো। তো মা একদিন বলছিল যে হালুয়া খাবে, গাজরের হালুয়া খাবে, এই জন্য এনে রেখেছি। তো প্রথমে নিয়েছে এই গাজরটা, মা বলে কি নে নে, ওটা নিল পনেরো টাকা কিলো, একদম তাও নরম নরম হয়ে গেছে, এটা পনেরো টাকা কিলো নিয়েছে। তারপর আরেক জায়গায় দেখি কি দশ টাকা কিলো দিচ্ছে, একদম টাটকা, একদম টাটকা গাজর। তারপরে আবার কি পরে দশ টাকা কিলো এক কিলো নিলাম, লস হয়ে গেছে ওইখানে পাঁচ টাকা। লবণ দাও নাই, ওই যে গন্ধ রয়েছে। আহ এই যে আচারের কেবল গন্ধ বেরিয়েছে। কি বাবা কি করে তুমি? এরপর ও এটা দেন, এটা গ্যাসের দাও, এটা দাও, এরকম করে না, গেলের সাথে এরকম করে না।
মাম্মি মরে গেল।
ও মাম্মি, হুম, আরে মরেনি মরেনি, ওদের এখানে মানে ওদের ছাগলটা বাচ্চা দিয়েছে পাশের বাড়ি, তো গেছে দেখতে, তো ছাগলটা শুয়ে আছে, বলে কি মা ছাগলটা না একাই মরে গেল, শুয়ে আছে, বলে ছাগলটা বলে একা একা মরে গেল। কথা পাকনা পাকনা কথা, দেখতে হবে না বাবা। সকালে রুটি হয়েছিল, আজকেও সকালে রুটি আলু ভাজা দিয়ে খেয়েছি, এখনো স্নান টান করে আবার ভাতটা খাবো, ভাত খাবো। এই যে টকবক করে ফুটছে মানে আচার। কি বাবা এই দেখো না, ছি, জল খাবা তুমি? খাওয়া যাও ডামের থেকে বের করে। আজকে জল আনতে যেতে হবে, জলও নেই। হ্যাঁ বাবা, পৌনে একটা বাজে, ওগুলোকে স্নান করাবো। ও বাবা এদিকে আসো। সকালবেলা সব কাপড় কেচেছি, দেখি মা আবার ভিজিয়ে রেখেছে বাবার শার্টটা আর প্যান্টটা এখানে ভিজিয়ে রেখেছে, ওটা দেখতে পারিনি, তো এটা রয়ে গেছে। স্নানের সময় এটাও কেচে দেবো, আর বাদ বাকিগুলো শুকিয়ে গেছে, নিয়ে আসতে হবে।
মামি আমি আমাকে ফুট আসছিল না, আমাকে ফুট আসছিল করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ তাই।
হুম
আর এই দেখো গামারির ফুল, এখন এই যে যে হারে ফুল পড়বে, ওই পাশে দেখো অনেক ফুল পড়ে আছে। হ্যাঁ
মশলা দিলে হবে না, না
বেশি ঝাল দিও না, ভালো লাগবে না, থাক না হয়ে যাবে।
আমা আমাকে দেখাও, আমাকে। হুম
মশলাটা পরে দিও, ভাজা তো তাহলে গন্ধ চলে যাবে।
এখন এরকম ছিলাম তখন
হুম, এ কি গরম না বাবা? স্নান করবে না বাবা? হুম, দেখছি না বাবা, আমার শোনা বাবা তো করছো না বাবা গো, তা আমার শোনা বাবা, হ্যাঁ আমার শোনা বাবা। এটা এই চোখ মারে কেন? এক ফুটের মধ্যে মাথা লাগবে। উম পাগল পাগল স্নান করতে হবে না, স্নান করতে হবে না, স্নান ঘুমোলো না। আজকে রুটি খেয়েছে, একটা রুটি আর আলু ভাজা। ও সেই খাবার খায়, সেই রুটি ভালোবাসি। উলি উলি উলি, পাগল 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 পাগল, ছাড়া এরকম কেন লাগবে কিন্তু। কেমন করে? হুম, ছাড়ো ছাড়ো, স্নান করবে না, চলো চলো। বাপরে বাপ হয়েছে, পেছনে কাপড় মেলতে গেছি, বালি এত গরম হয়েছে, মানে খালি পায়ে তো পাড়ায় দিতে পারছিলাম না। যেগুলো একটু ভেজা আছে আবার ওই কাপড় ওই কাপড় নিয়ে আসতে হবে।
আমার
এ বাবা রে, নাইটি ছিঁড়বে তো বাবা, এরকম করে কে বসে? খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
বিপলা কথা আছে না বাবা, বিপলাটা কামড় দিবে।
কোথায় কামড় দিবে?
এখন বিলা, এটা বিবলা
তাই এটা পিপলা।
রান্না বানাইলো
যে নান্না এলো,
দোল দোল দোল
দল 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 রাঙা মাথায় চিরুনি
এখনই বিয়ে দিবি তখনই
নিয়ে যাবে তখনই। দিদা নান্না হয়ে গেছে তো।
তাই তাই দাদা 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 তাই মামি এলো খাতা নিয়ে তোতে বালাই।
কি কি বলে?
স্নান কর যা।
মামি এলো লাঠি নিয়ে তোতে বালাই।
হুম, দৌড় দিয়ে বেলাই। ও দিদা নান্না হয়ে গেল।
ওই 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 দিদা দিদাকে দেখে আমার ছাগল
তো যে নামিয়ে নিলাম, আর এখন মশলাটা দিয়ে দিলাম। অনেকটা গুড় লাগলো, হাফ কিলো গুড় এনেছিলাম, ও তো দেখি মানে টকটকই লাগছে। তারপরে আবার চিনি দিলাম, কারণ হচ্ছে কুলটা না অতি টক, মানে কুলগুলো এত টক এত টক, বাপরে। এখন ঠান্ডা হবে, তারপরে বয়মে উঠাবো। জানি না দেওয়ার পরে কতটুকু, এখনো কিন্তু ভালোই টক আছে। কি বাবা
আমাকে খুশলো।
একটু আমাকে খুঁজলা কি শোনা, এটা কি হচ্ছে?
এটা আচার,
আচার। কিসের আচার?
এটা জলের আচার, ফুল
কুলের আচার। হুম, সরো সরো।
ফুলের আচার না।
আগুন দেখো, বাপ রে বাপ, এই দেখো বেগুন একদম এখানে বসে আছে আমি, এখান থেকে তাপ লাগছে। থাক ঠান্ডা হোক, দাঁড়া।
কাজে দেবো হ্যাঁ।
এখন আমি এটা বলতে পারবো দেখো।
আবার নে, এই লাগাই দে তো, গরম খুন্তিটা লাগাই দে ওর গায়ে, আমি গরম খুন্তিটা লাগাই দে।
না, এটা আমি আমি সলাইতে দেবো। সলাই
বাস হয়ে গেছে, এবার ঠান্ডা হোক।
সলাই।